দেশের ৮৫% প্রান্তিক জনগোষ্ঠীর নিরবিচ্ছিন্ন চিকিৎসা প্রদান করে আসছে ডিএমএফ ডিগ্রিধারী ডাক্তারগণ তথা উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদবীধারী চিকিৎসকবৃন্দ। এই চিকিৎসকদের চিকিৎসা সেবা থেকে বিচ্ছিন্ন করার লক্ষ্যে কালো আইন প্রণয়ন করে স্বার্থান্বেষী কুচক্রী মহল। এতে গ্রামীণ জনগোষ্ঠীর বৃহৎ একটা অংশ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হতে পারে। সরজমিনে অনুসন্ধান করে জানা গেছে, ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্রে একজন মেডিকেল অফিসার, একজন উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, একজন ফার্মাসিস্ট ও একজন এমএলএসএস থাকার কথা থাকলেও একমাত্র ডিএমএফ ডাক্তার ছাড়া আর কাউকে পাওয়া যায় না।
সহকারী হিসাবে যেন একটা ওষুধ কেউ দিবে, এরকম লোক আমাদের হসপিটালে নেই। এই অঞ্চলে অন্তত ৫ লক্ষাধিকের উপরে জনগণ আছেন, একমাত্র ডাক্তারই উনি। ওনার সেবাতে সন্তুষ্ট।
ঠিক তেমনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সেও উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের উপর নির্ভর করতে হয় বিশেষজ্ঞ চিকিৎসকদের।
এত বড় জনগোষ্ঠীর একটা হাসপাতালে সেবা দিতে গেলে আপনি যারা এসএসসিএম যারা আছে পরে অবশ্যই আপনাকে ডিপেন্ড করতে হবে।
তাই বৈষম্য সৃষ্টি না করে সমন্বয় করে কাজ করার পরামর্শ প্রদান করেন এই চিকিৎসক।
অ্যাকচুয়ালি যে যার লেভেল থেকে জনগণকে সেবা দিবে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। কার সাথে কার কনফ্লিক্ট, আমি ব্যক্তিগতভাবে এগুলাকে একটু কম মানে ইয়ে করি, সাপোর্ট করি। আমার কথা হচ্ছে যে আমার সেবাটা যেন পরিপূর্ণ পায়,
তিনি আরও বলেন, এমন চিত্র বাংলাদেশের প্রায় সবকটি জেলায় বিরাজমান।
এবং আমি মনে করি এটা আসলে সারা দেশের চিত্র এরকমই প্রান্তিক লেভেলে। তো সেই হিসেবে ওদেরকে আসলে একেবারে আপনি দূরে ঠেলে দিলেও হয় না, কারণ আপনি যাকে প্রয়োজন তার প্রতি তো কৃতজ্ঞতা আপনাকে দেখাইতে হবে।
প্রান্তিক জনগোষ্ঠীর নিরবিচ্ছিন্ন চিকিৎসার একমাত্র ভরসা ডিএমএফ ডাক্তারগণ। তবুও কুচক্রী মহল নিজেদের হীন স্বার্থে এই প্রান্তিক চিকিৎসকদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার ফলে একদিকে প্রান্তিক পর্যায়ে ডিএমএফ ডিগ্রিধারী চিকিৎসকদের তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, অন্যদিকে প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক অধিকার স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। সচেতন মহলের অভিমত, ডিএমএফ ডাক্তারদের নামের পূর্বে ডাক্তার লেখার ন্যায্য অধিকার ফিরিয়ে দিয়ে এবং তাদের যৌক্তিক দাবি মেনে নিয়ে গ্রামীণ জনগণের স্বাস্থ্য রক্ষার জন্য সরকারকে দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা উচিত।